আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে Premium poultry technology-র আরও একটি নতুন ভিডিওতে। এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেন নাই, দ্রুত পোল্ট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আপনাদের খুবই প্রয়োজনীয় এবং আপনারা যারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতেছেন তাদের জন্য আজকের এই চমৎকার প্রোডাক্টটা আপনারা অলরেডি চিনে ফেলেছেন। আপনারা অনেকেই খোঁজাখুঁজি করতেছেন, বিভিন্ন জায়গায় পাচ্ছেন না, তাদের জন্য খুবই কার্যকারী হবে আজকের এই ভিডিওটা। আমি আশা করতেছি আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। খুবই অল্প সময়ের মধ্যে আপনাদেরকে প্রোডাক্টটার সাথে আমি পরিচয় করিয়ে দিব ইনশাআল্লাহ। তো আপনারা এটা হচ্ছে একটা স্ট্যান্ড যেটা এখন মার্কেটে খুবই চলতেছে। এটা আপনার পানির পাত্র কিংবা খাবারের ফিডার যেটা আছে, খাবারের ফিডারের নিচে ইউজ করা হয়। এই আপনার এই স্ট্যান্ডগুলো ইউজ করার ফলে আপনাদের যেই ইট ইউজ করেন না আপনারা, এই ইট আর ইউজের করতে হবে না, এটার কোনো প্রয়োজন নাই। ইট ইউজ করলে অনেক সময় দেখা যায় ইটের চারপাশে কিংবা ইটের নিচে পোকা মাকড় জমে যায়, এটা খুব একটা আপনারা প্রবলেম ফেস করেন। তো সেই প্রবলেম থেকে মুক্ত হওয়ার জন্য আপনারা এই প্লাস্টিকের স্ট্যান্ডগুলো ইউজ করতে পারেন। আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে পারবেন, খুবই আপনাদের কোনো ধরনের ঝামেলা হবে না। এই প্লাস্টিক প্রোডাক্টটা আপনাদের যেখানে প্রয়োজন আপনারা সেট আপ করে নিতে পারবেন আপনাদের প্রয়োজন মতো। তাছাড়া এটা হচ্ছে আপনারা উঁচা নিচে করতে পারবেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন মুরগির বয়স যখন নির্দিষ্ট একটা বয়স হয়, একটু বড় হয়, তাহলে এভাবে দিবেন, আর যখন একটু ছোট থাকে তখন এভাবে দিলে একটু নিচু হয়। তো সেক্ষেত্রেও আপনাদের জন্য খুবই কার্যকরী এই স্ট্যান্ডগুলা। এটা পানির এবং খাবারের দুইটা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। এটা পানিরটা হচ্ছে একটু সাইজে ছোট হয় আর খাবারটা একটু সাইজে বড় হয়। খাবারের যেই ফিডার আমার কাছে এখন না থাকার কারণে আপনাদেরকে দেখানো দেখাতে পারতেছি না। এই পানিরটা আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই স্ট্যান্ডগুলো আপনারা ইউজ করলে দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এগুলা এমনিতে স্বাভাবিকভাবে ভাঙ্গার কোনো চান্স নাই। এগুলো হচ্ছে সফট প্লাস্টিক যেটা আছে, দেখতে পাচ্ছেন আমি ভাঙা করতেছি, এটা একেবারে সফট প্লাস্টিক, এটা খুব সহজে ভাঙবে না। আপনারা যারা পাইকারিতে দেশের বিভিন্ন জেলা কিংবা থানা থেকে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের মাধ্যমে প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি, আপনারা কন্ডিশনে সংগ্রহ করতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, আবারও বলতেছি, দ্রুত সময়ে আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডিসক্রিপশন দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই স্ট্যান্ডগুলো সংগ্রহ করার জন্য। এইগুলোর ডাইস তো খুবই ভালো, এই যে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা আর বেশ লম্বা করতে চাচ্ছি না। এটা হচ্ছে পানিরটা, এটা একটু সাইজে ছোট হয় আর খাবারটা একটু সাইজে বড়, দেখতে পাচ্ছেন কিনা জানি না ভিডিওতে, বুঝতে পারতেছেন কিনা আপনারা। তো প্রায় আমরা প্রাইস খুবই রিজনেবল রাখার ট্রাই করতেছি। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, খুব দ্রুত সময়ে কন্ট্যাক্ট করে সংগ্রহ করে ফেলবেন আশা করতেছি। আপনারা যারা এই প্রোডাক্টটা খুঁজতেছেন, খুবই কার্যকরী আপনাদের পোলট্রি ফার্মে যারা ইট ইউজ করতেছেন কিংবা ভিন্ন কোনো জিনিস ইউজ করতেছেন, তারা এই স্ট্যান্ডগুলো ইউজ করার মাধ্যমে আপনারা খুবই একটা সুবিধা আপনারা পাবেন বলে আশা করতেছি। এই যে আপনার উঁচা নিচা করা যায়, দুইটাই সিস্টেম আছে। পানিরটা তো সেম, আপনারা উঁচা নিচা করতে পারবেন। এই যে একভাবে দিলে আপনার উঁচা হয়, আরেকভাবে একটু ঘোরালে একটু নিচে হয়। আপনারা ছোটো মুরগি থেকে বড় মুরগি প্রত্যেকটা মুরগি এই ড্রিঙ্কার স্ট্যান্ডগুলো থেকে আপনারা পানি কিংবা ফিডার স্ট্যান্ড বলেন, আপনার খাবার কিংবা পানি দুটাই খেতে পারবে। তো ভিডিওটা আর বেশ লম্বা করতেছি না। যারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা দ্রুত আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই চমৎকার এবং ছোট্ট ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।